বিদেশের বাড়িতে একা হাতে সব কিছু করা অনেক বেশি কষ্টকর, স্পেশালি আবার যখন বাসায় মেহমান আসে তখন তো কষ্টটা অনেক বেশি ডাবল হয়ে যায়। বাট এত কষ্টের মাঝে যদি আপনার কাছে মানুষটি আপনাকে হেল্প করে তখন কিন্তু কঠিন কাজটাও কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। এখানে নড়ার বাবা আমার জন্য এ টু জেড সব কিছু কেটে কুটে বেছে রাখছে এবং পেঁয়াজটাও পর্যন্ত সে আমার জন্য কেটে রাখছে। আমি যখন কিচেনে আসি দেখি সব কিছু, মানে আমি অবাক হয়ে গেছি। আমি তখন জবে ছিলাম, আমি শুধু তাকে বলেছিলাম যে মাছগুলো যাতে ওয়াশ করে রাখে আমার জন্য যাতে ইজি হয়, বাট সে সব কিছুই করে রাখছে মাশাআল্লাহ। আমাদের বাসায় কালকে মেহমান আসবে, সেটারই preparation শেয়ার করব আপনাদের সাথে আজকে কি কি রান্না করতেছি অ্যান্ড সব কিছু কীভাবে আমি গুছিয়ে রাখি, সব কিছু মিলে থাকবে আজকের ভিডিওটি। এখানে আমি ফার্স্টে হলো এখন মাংসটা বসিয়ে দেবো, যেহেতু সব কিছুই রেডি, আমি জাস্ট শুধু মানে বের করতেছি আর চুলা অন করে রান্না করতেছি। এখানে হলো তিন ধরনের মাছ আছে, এখানে হলো চিংড়ি মাছ, ইলিশ মাছ আর একটা হলো রূপচাঁদা মাছ। আজকের আমাদের মেনুতে থাকবে সব ধরনের দেশি খাবার, কোনো পোলাও, রোস্ট এগুলো কোনো কিছুই থাকবে না, একদম দেশীয়ভাবে সব কিছু আয়োজন করব। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে হলো লাউ রান্না করব আর চিংড়ি মাছ দিয়ে হলো পুঁই শাক। তারপর আমি ইলিশ মাছটাকে একদম ভুনা ভুনা করে রান্না করব, মাছটাকে হালকা ভেজে, আর রূপচাঁদা মাছটাকে আমি দো পেঁয়াজা করব। আর ইলিশ মাছের মাথা দিয়ে নড়ার বাবা রান্না করবে সিমের বিচি দিয়ে বেগুন। সেদিন আমার কড়াইগুলো বড় থাকার কারণে দুইটার বেশি চুলা আমি ইউজ করতে পারতেছিলাম না, এই জন্য আসলে সময়ও লাগতেছিল অনেক। আমি ইলিশ মাছটাকে একদম হালকা করে ভেজে নিচ্ছিলাম, খুব বেশি একদম ভাজবো না। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে সেম প্যানের মধ্যে, শুধু আমি এখন একটু তেল অ্যাড করে দিয়ে এখানে আমি ইলিশ মাছটা একদম ভোনা ভোনা করে রান্না করে ফেলবো। আর এদিকে মাংসর জন্য আমি মশলাটাকে খুব ভালোভাবে কষাচ্ছিলাম, কারণ মাংস রান্না করতে যেটা আমার কাছে মনে হয় যে মাংস বা যে কোনো খাবারে যত ভালো করে কষানো হবে খাবারের টেস্ট কিন্তু তত বেশি বাড়বে, একটু সময় নিয়ে কষাতে হয়। আর এই তো এদিকে আমার মাংসটাও রেডি হয়ে গেছে অ্যান্ড ইলিশ মাছটাও আমার রান্না করা হয়ে গেছে। সব কিছু আসলে রেকর্ড করা হয় নাই। ওইদিকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব, সেটার preparation নিচ্ছি ওই দিক দিয়ে। সেদিন আসলে এত বেশি টায়ার্ড ছিলাম, সাড়ে পাঁচ ঘন্টা ধরে আমি রান্না বান্না করছি আর সবগুলো আইটেম একা করছি। সেদিন যদি আমাকে নড়ার বাবা সব কিছু রেডি করে না দিত, সেদিন মনে হয় আট নয় ঘন্টা তো মানে আমি রান্না করে শেষ করতে পারতাম না। আমি যখন রান্না করি কিচেন পুরো এলোমেলো থাকে, আমাকে দেখলে অনেক বেশি গোছানো মনে হয়, বাট রান্না করার সময় আমি এত বেশি গোছানো না, কারণ রান্না বান্না করতে আমি একদমই পছন্দ করি না। এই কথাটা আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমার রান্না করতে ভালো লাগে না, বাট দিন শেষে আপনাদের সাথে রান্নার ভিডিও আমি শেয়ার করি। এদিকে আমি ঢ্যাঁড়স ভাজি করতেছি, এটা হলো ফ্রোজেন করা ঢ্যাঁড়স, যেটা কিনা অলরেডি আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমরা সবসময় মানে দেশি খাবারগুলো মানে দেশি সবজিগুলো সবসময় ফ্রোজেন করে রাখি যাতে উইন্টারের সময় আমরা খেতে পারি। ফাইনালি আমার রান্না করা কমপ্লিট। তখন যে আমার কি পরিমাণ পা ব্যথা করতেছিল যে বলে এক্সপ্লেন করার মতো না। টোটাল সাতটা আইটেম আমি করেছিলাম। এটা হলো গরুর মাংস, যেটা কিনা অলরেডি দেখাইছি আপনাদের। এটা হলো ইলিশ মাছ ভোনা, একদম ভোনা ভোনা মাখা মাখা হলো ঝোল। তারপর হলো এটা হলো লাউ দিয়ে চিংড়ি মাছ, একটু মানে মশলা দিয়ে রান্না করছে, এই জন্য একটু কালারফুল লাগতেছে। লাউয়ের তরকারি নর্মালি অনেক বেশি একদম কম মশলা যায়। এটা ছিল পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। এটা ছিল আচারি বেগুন, হয়তোবা দেখতে তেমনটা ভালো লাগতেছে না, বাট এটা খেতে অনেক বেশি মজা ছিল। আমি এই পর্যন্ত যতবারই রান্না করছি ততবারই ভালো হয়েছে আচারি বেগুন। আর এটা ছিল রূপচাঁদা মাছ, যেটা কিনা একটু পেঁয়াজ হালকা মশলা দিয়ে একটু ভাজা ভাজা করছি। এটা হলো তারপরের দিন সকালবেলা যখন মেহমান আসবে তখন বাকি দুইটা আইটেম ছিল, সেটা হলো নড়ার বাবা রান্না করছে, অ্যান্ড বাকি যে কাজগুলো ছিল কিচেনের সে পুরোটা ক্লিন করে দিয়েছিল সেদিন। সেদিন রান্না বান্না করে মানে এত খারাপ লাগতেছিল আমার শরীর যে আমি উঠে দাঁড়াইতে পারতেছিলাম না। যাই হোক, এটা হলো তারপর দিন সকালবেলা এগারোটা বাজে অ্যারাউন্ড। তখন সকালবেলা ব্রেকফাস্ট শেষ করে আমি রেডি হয়ে নিছি, কারণ যদি আগে থেকে রেডি হয়ে না থাকি পরে তাড়াহুড়া হয়ে যায়, তাই আমি একটু আস্তে ধীরে রেডি হয়ে দেন বাকি কাজগুলো করতেছি। আমার বাসা তেমন একটা ক্লিন করতে হয় না, যেহেতু আমার রেগুলার বাসা ক্লিনই থাকে, জাস্ট শুধু বেসিক কাজগুলো টাচ আপ করতেছিলাম। কারণ আপনার বাসা যদি ক্লিন থাকে তাহলে বাসায় গেস্ট আসলে কখনো ওই ক্লিনিংটা নিয়ে প্রবলেম হয় না, যেটা কিনা আমি সবসময় এই ব্যাপারে রিল্যাক্স থাকি যে সব কিছু ক্লিন থাকে। এখন আমি নড়াকে রেডি করে দিচ্ছিলাম। এখানে ছিল নড়া সব থেকে বেশি এক্সাইটেড, কারণ ওর ফ্রেন্ডরা আসবে, তার সাথে খেলাধুলা করবে। সে দুই দিন ধরে শুধু আমাকে জিজ্ঞাসা করতেছে কখন আসবে কখন আসবে। তারপর এখানে আমি একটা ডেজার্ট বানিয়েছিলাম, সেটা এখন একটু রেডি করে নিচ্ছি। সেদিন আসলে আমি আর কোনো ধরনের ডেজার্ট আসলে বানানো হয় নাই আমার। চেয়েছিলাম যে আরও একটা বানাবো, বাট সময়ের কারণে সব কিছু মিলে হয়নি। এই ভিডিওটা আমি আর লং করলাম না, নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব যে কিভাবে টেবিল সেট আপ করলাম, টেবিলের সব কিছু খাবার কিভাবে সার্ভ করলাম, সব কিছু মিলে থাকবে পার্ট টুতে আমি শেয়ার করব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।